এমন একটা জামানা তোমাদের সম্মুখে আসতেছে,
এমন একটা জমানা তোমাদের সম্মুখে আসতেছে,
যে জামানায় বিপদ ছাড়া তোমরা আর কিছু দেখবে না।
যে জমানা বিপদ ছাড়া তোমরা আর কিছু দেখবে না।
এই জামানায় যদি তোমরা বাঁচতে চাও,
সেই জমানায় যদি তোমরা বাঁচতে চাও,
জামানায় যদি কোনো কামের লোক থাকে
জামানায় যদি কোনো কামের লোক থাকে তার সঙ্গে লাগে থাকো।
তার সঙ্গে লাইগা থাকো। যেমন আঠার কাগজ লাইগা যায়,
যেমন আঠা এবং কাগজ লাগে যায়,
টানলে ছিঁড়ে যায়, খসে না,
টানলে ছিঁড়ে যায়, তবু খসে না,
সেই সেইভাবে সেই জামানার কামেলের সঙ্গে লাইগা থাকো।
সেইভাবে সেই জমানার কামের সঙ্গে লাগে থাকো।
যত রকম বিপদই তোমাদের আসুক না কেন,
যত রকম বিপদ তোমাদের জন্য আসুক না কেন, আল্লাহ তোমাদেরকে বাঁচাবেন।
আল্লাহ তোমাদেরকে বাঁচাবেন। আর তরিকতের কাজ,
আর তরিকতের কাজ, তরিকতের অজিফা
তরিকতের ওজিফা ঠিক ঠিকভাবে যেন সকলেই করেন।
ঠিক ঠিকভাবে তারা সকলেই করে।
আর ভোরের ওজিফা খতম শরীফ,
আর ভোরের অজিফা খতম শরীফ
যদ্বারা আল্লাহ তাআলা আপনাদেরকে বাঁচাবেন,
যত আল্লাহ পাক আপনাদেরকে মুসিবত থেকে বাঁচাবেন,
কঠিন কঠিন বালার থেকে বাঁচাবেন,
কঠিন কঠিন বালার থেকে বাঁচাবেন, কঠিন কঠিন দেবীর থেকে বাঁচাবেন, কঠিন দুর্যোগের থেকে বাঁচাবেন।
কঠিন কঠিন ব্যাধির থেকে বাঁচাবেন, কঠিন দুর্যোগের থেকে বাঁচাবেন। তার নির্ভরযোগ্য ওজিফা ভোরের খতম শরীফ,
তার নির্ভরযোগ্য অজিফা ভোরের খতম শরীফ, তার জন্য কেউ কাজা করেন না।
তার জন্য কেউ কাজা করেন না। আর পরস্পর ভাই ভাই ঐক্যবদ্ধ থাকবেন,
আর পরস্পর ডাকেরান ভাই ভাইয়ের কবলে থাকবেন,
কেউ কারো কারোর সঙ্গে কলহ করবেন না।
কেউ কারোর সঙ্গে কলহ করবেন না।